আসসালামু আলাইকুম। ছুটির দিনে সকালের নাস্তায় যদি হয় লুচি ও আলুর দম, তাহলে ছুটির দিনের সকালটা উপভোগ হবে বেশ। ছুটির দিনে সবাই বাড়িতে থাকবে, তো চলো ঘরে থাকা উপকরণ দিয়ে লুচির সাথে আলুর দম খাইয়ে সকলের মন ভরিয়ে দেই। আর নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আলুর দম বানানোর জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ আলু নিয়েছি। আলুগুলো ভালো করে পরিষ্কার করে সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম। আলুগুলো পুরোপুরি সিদ্ধ করা যাবে না, এইটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে একটি আলু উঠিয়ে যখন আলুটা জাকিয়ে দিলে আবার পড়ে যাবে, এই অবস্থায় আলুগুলো নামিয়ে নিতে হবে। সবগুলো আলুর ছোলা ছাড়িয়ে নিলাম। যে আলুগুলো একটু বড় ছিল সেই আলুগুলো আমি পিস করে নিয়েছি। এখন আলুগুলো একটি প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে হালকা করে ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিয়ে এখন আমি আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়ে আলুর দম বানানোর জন্য প্যানে এক কাপ তেল দিয়ে দিলাম। এখানে এক চামচ গোটা জিরা, দুটো তেজপাতা, দুটো এলাচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে হালকাভাবে নেড়ে নেব কিছুক্ষণ। এখানে দিয়ে দেব দুটা কাঁচামরিচ ও দু চামচ আদা রসুন বাটা। প্রতিটা উপকরণ তেলে দেওয়ার পর কিছুক্ষণ এভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দেব দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এখন সবগুলো মশলা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো এভাবে নেড়ে নেড়ে মশলাটাকে আমি মিডিয়াম হিটে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষে যাবে তখন মশলাটার উপরে তেল ভেসে উঠবে। যখন মশলাটার উপরে তেল ভেসে উঠবে তখন এখানে আমি দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে এখানে আমি মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প পরিমাণ পানি দিয়ে টমেটোগুলো মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোগুলো যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা আলুগুলো মশলায় দিয়ে আলুগুলোর সাথে এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। মশলাটা এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে আলুর গায়ে মিশিয়ে নেব, নিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলার সাথে আলুগুলো যত ভালো করে সময় নিয়ে কষানো যাবে আলুগুলো খেতে তত ভালো লাগবে। আলুটা কষানোর পর আলুটার গায়ে যখন মশলাটা ভালোভাবে লেগে যাবে তখন এখানে অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। কিছুক্ষণ পর পর আলুটাকে এভাবে নেড়ে দিতে হবে যাতে মশলাটা লেগে না যায়। যখন আলুটার গায়ে মশলাটা ভালোভাবে এভাবে আঠালো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতাগুলো সবগুলো আলুর সাথে এভাবে নেড়ে মিশিয়ে নিয়ে চুলার হিটে রেখে দেব এক মিনিট। বেশ তৈরি হয়ে গেল সুস্বাদু আলুর দম। এখন এই আলুর দমের সাথে খাওয়ার জন্য আমি লুচি বানিয়ে নেব। লুচি বানানোর জন্য এখানে আমি ছোট্ট বাটি দিয়ে দুই বাটি ময়দা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এক চামচ তেল দিয়ে ময়দার সাথে ভালোভাবে তেলটাকে মিশিয়ে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে ময়দার সাথে মিশে যাবে, মিশে গিয়ে এরকম জোর জোরু ভাব হয়ে যাবে। ময়দার সাথে তেলটা এভাবে ভালো করে মেশালে লুচিটা ফুলকো ও মুচমুচে হয়। এখন অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে আমি লুচি বানানোর জন্য একটা পারফেক্ট রো বানিয়ে নেব। লুচি বানানোর জন্য যখন রোটা তৈরি হয়ে যাবে, এখন সবগুলো লুচি আমি বেলে নেব। সবগুলো লুচি আমি বেলে নিয়েছি। এখন একটি প্যান বসিয়ে তেল গরম করে সবগুলো লুচি পরপর তেলে ভেজে নেব। সবগুলো লুচি আমি চুলার মিডিয়াম হিট দিয়ে ভাজবো, যাতে করে লুচিগুলো না পড়ে যায়। চুলার হিট বেশি হলে লুচিগুলো পুড়ে যেতে পারে, কিন্তু লুচিগুলো মচমচে হবে না, খেতেও ভালো লাগবে না। মিডিয়াম হিটে লুচিগুলো ভেজে নিলে সবগুলো লুচি ফুলকো হয় এবং কালারও সুন্দর হয়। আমার সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। এখন পরিবেশন করে সবাইকে দেব এবং নিজে খেয়ে দেখব ছুটির দিনে সবার জন্য বানানো এই রেসিপিটা কেমন হলো। সবাইকে তো দিলাম, এখন আমি খেয়ে দেখি। বাহ, লুচির সাথে আলুর দম, সে যেন অন্যরকম এক স্বাদ। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিটা লাইক করে শেয়ার করে দিবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।